করছিল যাকাত দিব।
নাম
আল্লাহ জানাইয়া দিলেন, তাদের মধ্যে হতে, মানুষদের মধ্যে হতে মান আহাদাল্লাহ, আল্লাহর কাছে ওয়াদা করলো, আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হলো, আল্লাহর সাথে চুক্তিবদ্ধ হলো, আল্লাহ রব্বুল আলামিনের সাথে অঙ্গীকারবদ্ধ হলো। লাইন আতানা মিন ফাজলি, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে ঐশ্বর্যশালী করেন, আমাকে যদি সম্পদশালী করেন, লাইন আতানা মিন ফাজলিহি লানাসাদ্দাকান্না, অবশ্য অবশ্য আমি সদকা করব, আমি দান খয়রাত করব, আমি আমার সম্পদকে দরিদ্র মানুষের মাঝে বিলাইয়া দিব। আট শ্রেণীর মানুষ সদকা পায়। ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিলেন, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ বলে দিলেন, ও ধনী মানুষেরা, তোমরা জেনে রেখো, তোমাদের সম্পদের মালিক তোমরা নিজেরাই নও, দরিদ্র মানুষের এবং মাহরুম যারা বঞ্চিত তাদেরও কিন্তু তোমাদের সম্পদের মধ্যে হক রয়েছে, তোমাদের ওই সম্পদের মধ্যে তাদের হক রয়েছে।
না, নয় হাজার নয় নগদ পাঁচশো টাকা বাকি
সালাবা তো দিল না। আর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন যে ওয়াদা করলো দিবে, কিন্তু দিল না। আহ ওয়ালানাকুনান্না মিনাস সালিহিন ফালাম্মা আতাহুম বাখিলু বিহি, অতঃপর যখন আল্লাহ পাক তাকে সম্পদশালী করলেন, তাওয়াল্লাউ ওয়া হুম মুরিজুন, সে পৃষ্ঠ প্রদর্শন করলো এবং সে মুরতাদ হয়ে গেল।
আলী মনসুর
মুরতাদ বলে আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, ইসলাম থেকে সে খারিজ হয়ে গেছে। এই আয়াত যখন অবতীর্ণ হলো, তার বন্ধু বান্ধব, তার শুভানুধ্যায়ী যারা ছিল, তারা সকলেই সালাবার কাছে দৌড়ে গেল। সালাবা, তুমি কিন্তু তোমার পায়ের মধ্যে কোরআন মেরেছ, তুমি কি জানো তোমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের একটা আয়াত অবতীর্ণ করেছে, তোমার সর্বনাশ হয়ে গেছে, তুমি কি জানো?
লেখে লেখে।